বাগানে সাপ থাকবে না তা হয়? এই ঘরচিতি বা ঘরগিন্নি সাপটি আমাদের বাগান পরিদর্শনে বেরিয়েছিলেন। চিতি সাপ দুরকম, ঢোমনা চিতি বা কালাচ বা কমন ক্রেট, যা বিষধর, এবং এই ঘরচিতি বা WolfSnake, যেগুলি সম্পূর্ণ নির্বিষ। কালাচ এবং ঘরচিতি দেখতে প্রায় একই রকম হলেও এদের মধ্যে পার্থক্য আছে। ঘরচিতির রং খয়েরি বা ধূসর, আর কালাচের রং কুচকুচে কালো বা গাঢ় নীল। ঘরচিতির শরীরে একক সাদা বা হলুদ আংটির মতো চিহ্ন থাকে। সাধারণত টিকটিকি, ছোট ব্যাঙ, ফড়িং এদের খাদ্য। সাপটি কামড়ালে ডেটল বা অ্যান্টিসেপটিক দিয়ে ক্ষতস্থান ধুয়ে দিতে হবে। ঘরগিন্নি কিন্তু মানুষের কাছাকাছি থাকতেই ভালোবাসে। সাপ পৃথিবীর অন্যতম সুন্দর ও নিরীহ প্রাণী। বাস্তুতন্ত্র রক্ষায় সাপের গুরুত্ব অসীম।